Hey guys, welcome back to our channel.
করবে বলে তোমাকে দাঁড় করে রাখছিল মনে হয়।
তো আমরা এখন দিদির ওখান থেকে বেরিয়ে পড়েছি, টোটোতে আছি।
মুশকিল যখন আমার শাশুড়ি একটা নিয়ে না ওইখানে দিয়ে যায়নি মনে হয়।
এখন তমলুক স্টেশনে যাচ্ছি, তারপর ট্রেনে ধরবো, তারপরে যাবো কাঁথি।
একবার মুখটা নিয়ে গেলে ঠাকুমা থাকতো ওখানে, আর একবার হচ্ছে সেই ধরো সেখানে ওই ব্যাটটা খেলা না তো দেখে না এমনি চিকচিকে আধার কার্ডটা, আধার কার্ডটা
তো চলো তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
আমার নাম বলে না।
সবাই তো নিলাম তো।
হ্যাঁ এটাই।
হয়েছে, নিলাম যে সব।
হ্যাঁ
হ্যাঁ,
তো গাইস আমরা এখন তমলুক ছেড়ে যাচ্ছি।
কাগজগুলোই দরকার, দেখবে না ওইগুলোই তো দরকার। কি রে
আমাকে উনি ফোনে ছবি তুলে রাখতে হবে। ফোনে ছবি তুলে রাখলে অনেক কাজে লাগে।
ওরা
তো গাইস দেখো কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট দারুণ। তো গাইস আমরা এখন চলে এসেছি স্টেশনে, এখন এবার যাব, টিকিট কাটবো। তো দেখো তোমরা এখানটা কত সুন্দর। তো চলে এসেছি, এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, টিকিট কাটবো। তো চলো তোমরা দেখতে থাকো। যে মা দিদি এখানে এবার টিকিট কাটবো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন স্টেশনে চলে এসেছি, 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। দেখো রোদ বেরিয়েছে যা, এখানে গাছটা কত সুন্দর লাগছে, কত লোক সবাই দাঁড়িয়ে আছে। আমরা আছি 1 নম্বর প্ল্যাটফর্মে। 8:30টায় ট্রেন আছে, ট্রেন আসুক আবার ট্রেনে উঠবো। আমরা এখন প্ল্যাটফর্মের উপর আবার উঠেছি, বলছে 2 নম্বর দেবে, তাই আবার 2 নম্বরের দিকে যাচ্ছি। দেখো মা হবে এখন নামছি আবার প্ল্যাটফর্মের দিকে, ট্রেন আসছে।
ওই সিটি বাইরে
তো চলো ট্রেন আসুক, তারপর দেখা হচ্ছে। নেমে পড়েছি আমরা স্টেশন থেকে, মা আসছে, দিদি আসছে। চলো ট্রেন আসুক, তারপর দেখাচ্ছি। তো গাইস আমরা আছি এখন 2 নম্বর প্ল্যাটফর্মে।
ফোনটা
দেখো ট্রেন আসছে, দেখো গাইস ট্রেন ঢুকছে, এখন আমরা এই ট্রেনে উঠবো।
তো চলো ট্রেনে উঠে নিই, তারপর কথা হচ্ছে। আমরা এখন নেমে পড়েছি কাঁথিতে, এখন যাচ্ছি। এ দেখো কাঁথি চলে এসেছি আমরা, ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেনে এত ভিড় ছিল, ভিডিও করতে পারিনি বন্ধুরা। এখন যাচ্ছি এদিকে, কত রোদ। তো চলো পরে কথা হচ্ছে। এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।